আজকে আমরা থ্রি পিস দিয়ে দিব সস্তায়, বলবেন খালি বস্তায়। 20 পিস কাপড় 1600 টাকায়, পিওর সুতি,
জামা সুন্দর, ওড়না সুন্দর, সিকোয়েন্সের বাটিক বিক্রি হচ্ছে
মাত্র 270 টাকায়। জামা ওড়না সেটিং ক্যাটাগরির মাঝে জমজম এক গ্রেড আছে থ্রি পিসটা, হ্যাঁ একদম ফ্রেশটা।
ফ্রেশ,
জমজমের থ্রি পিস ভাই দিয়ে দিব আজকে আমরা মাত্র 320 টাকায়।
চাপাবাজি,
না না ভাই, এইটাই বাস্তব,
কালামকারী বা গঙ্গা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
মাত্র 320 টাকায়। 1 লাখ টাকার কাপড় নিতে পারবেন মাত্র 510 টাকায়।
মোস্তাকিম ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাইয়ের দোকানে তো দামি কম দামি সব ধরনের কালেকশন পাওয়া যায়, ভ্যারাইটিস কি কি বিক্রি করা হয়?
হ্যাঁ, ভ্যারাইটিস 1 পিস 2 পিস 3 পিস সব ভ্যারাইটিস কোয়ালিটি সব পাবেন।
আচ্ছা,
পাইকারি যারা ব্যবসা করতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। সব এবার আজকের ভিডিও একদম অফার চলবে, একদম অফার।
তাই নাকি? কি অফার আছে আজকে?
আজকে আমরা থ্রি পিস দিয়ে দিব সস্তায়, বলবেন খালি বস্তায়।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র 20 পিস কাপড় 1600 টাকায়, পিওর সুতি।
তাই নাকি?
হ্যাঁ সুতি, 20 পিস কাপড় মাত্র 1600 টাকায়, একদম সুতি, একদম সত্য।
এটা কি সত্যি?
আপনি এটা আমাদের কাছে শুধু 1600 টাকায় 20 পিস কাপড়, একদম সুতি, এইটাই সত্যি, এটাই বাস্তব।
তাই তো যাই হোক ভিউয়ার্স, এটাই সত্য, এটাই বাস্তব। আমরা কালেকশন দেখাবো এখানে, varieties collection, 1 piece, 2 piece, 3 piece, ওড়না অনেক কিছু আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে আমরা কি দেখবো?
সর্বপ্রথম আমরা ওয়ান পিস দিয়ে শুরু করতে যাচ্ছি। ওয়ান পিস, এই যে দেখেন একটা কোয়ালিটির মাঝে ডিজিটাল প্রিন্টের মাঝে ওয়ান পিস, পাইপেন্টের ওয়ান পিস টোটালি ফ্রেশ হবে, শুধু এই জায়গায় একটা জোল হবে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এটা কোনো কলিজামা না, এটা ডাইরেক্ট ওয়ান পিস। কলিজামা তো হয় আপনার কাটা ছেঁড়া। আমরা দিয়ে দিচ্ছি আমরা 20 পিস মাত্র 1600 টাকা। দেখেন পাইপিনের মাঝে ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের মাত্র 1600 টাকায়, 20 পিস মাত্র 1600 টাকায়।
20 পিস। আচ্ছা,
আজকে সব অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনারা পাইকারি হোলসেল। দেখেন মাদার হোলসেলের মাঝে এই যে ওয়ান পিস গুলো সব ডিজিটাল প্রিন্টের মাঝে, এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মাঝে
মাত্র 1600 টাকা পিসটা।
মাত্র 1600 টাকায়। আজকের দিনে আমরা সব দিয়ে দিব সস্তায়, বলবেন খালি আপনারা বস্তায়। তার বাইরে দেখেন এই যে প্যান্টের কাপড়, সালোয়ারের পিস, হ্যাঁ পাকা 2.5 গজ হবে, সালোয়ারের পিস পাকা 2.5 গজ, এভেলেবেল ভরপুর এবং কালার এবং ডিজাইন রয়েছে।
সালোয়ারের পিস অনেক বড়। আচ্ছা,
দেখেন পুরো 2.5 গজ একদম কমিতে দিব। আপনারা যদি কিনতে আপনারা লাভ করেন তাহলে আপনারা বেচতে লাভ করতে পারবেন, যদি আপনারা কমে কিনতে পারেন তাহলে আপনারা কমে সেল করতে পারবেন।
সেটা অবশ্যই
এই যে এই আপনার সালোয়ারের পিস গুলো পার পিস 100 টাকায়, 100 টাকায়।
100 টাকায়
ভ্যারাইটিস কালার এবং ডিজাইন আছে, পার পিস 100 টাকায়,
সুতি 2.5 হাজার সালোয়ারের কাপড় মাত্র।
মাত্র 100 টাকায়, পার পিস 100 টাকায়। আজকে সব অফার প্রাইস চলবে, ধামাকা অফার।
একদম দিয়ে দিব সস্তায়, ভরবেন খালি বস্তায়।
বাহ,
এই দেখেন এভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে আমার কাছে, মাথা নষ্ট। দেখেন কালার এবং ডিজাইন আছে পেডি, আপনারা চাইলে 50টা সেটিং পেডি নিতে পারবেন। আমার কাছে ইউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে এবং আমার গোডাউনে সহ আছে। হ্যাঁ, তারপর আমরা 12 মাস একটা কোয়ালিটিতে আমার কাছে বাটিক ক্যাটাগরির মাঝে দেখেন বাটিক সিকোয়েন্সের বাটিক, এটা 2 পিস দিচ্ছি মাত্র 270 টাকা।
সিকোয়েন্সের বাটিক,
এটা জামাটা
এই সিকোয়েন্সের বাটিক মাত্র
270 টাকায়। এটা একটা 3 পিস কিনে লাগে 750 টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র 270 টাকা। যেমন হাতার কাপড়টা এটা, এটা হাতাটা, এইটা হচ্ছে পাকা 5 হাতের একটা নামাজি ওড়না, হ্যাঁ, একদম অফার প্রাইস।
চমৎকার একটা ওড়না।
আজকের ভিডিও শুধু অফার চলবে আমাদের। দেখেন আপনারা
সিকোয়েন্সের ফাটাফাটি এই সিকোয়েন্সের বাটিক।
হ্যাঁ, বাটিকের 2 পিস, 2 পিস।
2 পিস, জামা সুন্দর, ওড়না সুন্দর, সিকোয়েন্সের বাটিক বিক্রি হচ্ছে
এই যে এটা ব্যাক প্যান্ট, মাত্র 270 টাকা 2 পিস অফার প্রাইস। আপনারা এই শুধু ভিডিওটা ফলো করেন, ডিজাইন গুলো দেখান, আমাকে ভিডিও কল দিলে আমি দেখে দেখে কিন্তু দিতে পারবো। এই যে দেখেন এই কাপড়টা হচ্ছে আপনার ওনার পিসটা পুরো পাকা 5 হাতে, একদম বিগ সাইজের মাঝে।
হ্যাঁ, বিশাল বড়,
এই যে এটা হচ্ছে জামা পিসটা,
আর এই সিকোয়েন্স করা চমৎকার চমৎকার 2 পিস বাটিকের।
হ্যাঁ, বাটিকের 2 পিস। এই যেটা হাতাটা, আর এই যে এটা হচ্ছে ওনার কাপড়টা। একদম ধামাকা অফার চলবে আজকে আমার ভিডিওর মাঝে, কোনো থাকবে না কোনো ইয়া। আমার আগের ভিডিও তাহলে সব চিপ রেট করে এবারে ভিডিও মাল দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ওনার কাপড়টা, এটা মাত্র 270 টাকা। তারপর আমরা জমজম এক গ্রেডের মাঝে আমরা 3 পিসে চলে যাচ্ছি। এই যে দেখেন জমজমের 3 পিস ভাই দিয়ে দিব আজকে আমরা মাত্র 320 টাকায়।
জমজম, 3 পিস?
হ্যাঁ ভাই, 3 পিস দিচ্ছি মাত্র 320 টাকায়।
জমজম ডিজিটাল 3 পিস 320 টাকা, চাপাবাজি?
মাত্র 320 টাকা। না না ভাই, এইটাই বাস্তব, আমার কাছে এইটাই বাস্তব।
আচ্ছা, ঠিক আছে।
মাত্র 320 টাকায়। এটার একটা ইয়া যে ফলসটা হলো আমাদের কাছে জামার মাঝে একটা জোড়া হবে, ওনার মাঝে একটা জোড় থাকবে।
জোড়া হবে, হ্যাঁ, আসলে সমস্যা থাকে এটা হচ্ছে এক কথা বলতে গেলে লট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 320 টাকায় পাচ্ছেন 3 পিস। এই যে এটা হচ্ছে জামার পিসটা দেখেন, ডিজিটাল প্রিন্টের এক গ্রেডের জমজমের কোয়ালিটির মাঝে।
320 টাকায়।
হ্যাঁ, এটা প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে ওনাটা, ওনার মাঝে একটা জোর থাকবে, একটা জোর থাকবে।
ওনার মধ্যে হবে একটা জোড়া, মাত্র 320 টাকায়,
এটা মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকায়। দেখেন আরেকটা কালার, মাথা নষ্ট হওয়ার মতো কালার এবং ডিজাইন। এই জামাটার মধ্যে
জমজমের এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, জমজমের এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিস বিক্রি হচ্ছে মাত্র
320 টাকায় ভাই। আজকে সব অফার প্রাইস দিয়ে দেবো, মাথা নষ্ট হওয়ার মতো অফার। আমার পিয়াজরা দেখে আপনাদের প্রতিটা কাপড় ভাই চয়েস হওয়া লাগবে। দেখেন মাথা নষ্ট হওয়ার মতো কাপড়। এই যে জামাটার মধ্যে ওনার মধ্যে একটা জোর থাকবে, এইটাই। তাছাড়া টোটালি কাপড় শেষ। দেখেন আরেকটা কাপড়, একদম ভাইরাল ডিজাইন।
সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস 320 টাকায়।
এই যে জামার মধ্যে শুধু একটা জোর থাকবে, ওনার মধ্যে একটা জোর থাকবে। 3 পিস মাত্র। এই যে প্যান্টের কাপড়টা 3 পিস দিচ্ছি আমরা অনলি 320 টাকায় ভাই। এই যে ওনার কাপড়টা দেখেন ভাই, বিশাল বড় একটা পাকা 5 হাতের নামাজি ওনা থাকবে।
বাহ,
এই যে দেখেন। হ্যাঁ, তারপর আমরা নেক্সটে চলে যাব সেটিং মানে একদম টোটালি জামা ওড়না সেটিং ক্যাটাগরির মাঝে জমজম এক গ্রেডের যে থ্রি পিসটা, হ্যাঁ একদম ফ্রেশটা।
ফ্রেশ।
এটা আমি থ্রি পিস বিক্রি করছি 520 টাকায়। আপনাদের চ্যানেলের মাঝে আমার ভিডিও ছাড়া ভাই, এটা থ্রি পিস 520 টাকা টু পিস। আর এইটা জামাটা হবে টোটালি ফ্রেশ, জামাটা হবে টোটালি ফ্রেশ। দেখেন এটার মাঝে কালার এবং ডিজাইন আছে। জামাটা শুধু ওড়নাটার মাঝে একটা জোর থাকবে, জোড়া ওড়না টু পিস বলে এটা কি। দেখেন হ্যাঁ, এই যে ওড়নাটার মধ্যে শুধু একটা জোর, তাছাড়া জামা টোটালি ফ্রেশ।
এটা জোড়াও না টু পিস। হ্যাঁ,
দেখেন ওড়নার কাপড়টার বর ভাই পুরো 2.5 হাত বর, 2.5 হাত বর ওড়না। এটা আপনারা টু পিস জোড়া ওড়নার মাঝে আমার কাছে টু পিস নিতে পারবেন। দেখেন অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে, যার যত পিস লাগে চাইলে পেরে নিতে পারবেন, যার যত পিস লাগে আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন এই যে এগুলো সব, এগুলো সব, এগুলো সব আমার কাছে স্টকে রয়েছে। দেখেন এগুলো সব। হ্যাঁ, এইটা আমার কাছে কিন্তু আপনারা টু পিস পাচ্ছেন মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায় জোড়া ওড়না টু পিস মাত্র 380 টাকায়,
380 টাকা। এ গ্রেডের জমজম টু পিস দেখাচ্ছি আপনাদেরকে 380 টাকা।
মাত্র 380 টাকায়। এই যে আরেকটা কালার দেখাইতে গেলে মাথা নষ্ট হওয়ার মতো কালার, এটা একদম অফার প্রাইস। আজকের ভিডিওর মাঝে বলা হবে না কোনো আলতু ফালতু, সব অফার প্রাইসে আপনাদেরকে একদম সাশ্রয়ী দামে আমরা কাপড় দিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে টু পিসটা, এটা ওড়নাটা হবে শুধু একটা জোড়া, তাছাড়া টোটালি জামা হবে ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 320 টাকায়, 320 টাকায়।
320 টাকা।
এই যে দেখেন, এই যে মাত্র 380 টাকায়, মাত্র 380, মাত্র 380।
380 টাকায় ফ্রেশ জমজমের টু পিস, এ গ্রেডের জমজমের টু পিস।
এই যে দেখেন জামাটা টোটালি ফ্রেশ, মাত্র 380 টাকায়। জামাটা হবে টোটালি ফ্রেশ, ওড়নাটার মধ্যে শুধু একটা জোড় হবে, মাত্র 380 টাকায়, 380 টাকায়।
20 80 টাকায়।
এই যে দেখেন, তারপর এই যে ওড়নাটা ভাই পুরো মাথা নষ্ট হওয়ার মতো একটা ওড়নারই ভাই।
চমৎকার একটা ওড়না।
ওড়নাটার মধ্যে শুধু একটা জোর হবে, আরি কাজের জোড়া বলে। এটা আমার কাছে পাচ্ছেন মাত্র 380 টাকা। এটা কিন্তু অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে আমার কাছে। এই যে দেখেন আজকে সব অফার প্রাইস দিয়ে দিব আমি। এই যে আরেকটা মাল, এটা হচ্ছে জমজম এক গ্রেডের মাঝে, যে এই কোয়ালিটির মাঝে আপনারা কিন্তু ফ্রেশ টু পিসটা আমার কাছে চান। এই টু পিসটা জোড়াটা কিছু কাস্টমাররা চায়, কিছু কাস্টমাররা ফ্রেশটাও বিচারে, তাদের জন্য ফ্রেশটাও আছে আমার কাছে। এটা টু পিস ফ্রেশটা মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা, শুধু 400 টাকায় ফ্রেশটা।
400 টাকা।
এই যে দেখেন জামাটা, এটা হচ্ছে ওনার পিসটা পাকা 5 হাতের নামাজ।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
ফ্রেশটা জমজম এক গ্রেডের ফ্রেশটা মাত্র 400 টাকায়। এই যে আরেকটা, এটাও ফ্রেশটা
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি জমজম।
জমজমের মাঝে। এই যে দেখেন ওনাটা
চমৎকার সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের জমজম টু পিস।
মাত্র 400 টাকায়। এই যে দেখেন আরেকটা কাপড়, এটা হচ্ছে ফ্রেশটা, এটা ফ্রেশটা, এটার মধ্যে আমার কাছে জোড়াটাও আছে 380। এই দেখেন, এটা দেখেন,
যাই হোক ভিউয়ার্স, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কালেকশন দেখাচ্ছি জমজমের টু পিস।
মাথা নষ্ট হওয়ার মতো কাপড়, এই যে দেখেন ডিজাইন এবং কালার, এগুলো কিন্তু ভাইরাল কালার, ভাইরাল ডিজাইন। দেখেন ডিজাইন কি কাপড়ের, মাথা নষ্ট হওয়ার মতো ডিজাইন, কাপড়ের ওড়নার বড় দেখলে
জমজমের 2 পিস, ফ্রেশ 2 পিস মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি, অফার প্রাইস মাত্র 400 টাকা। আপনার ভিডিওর মধ্যে আমার 520 টাকা ভাই ছাড়া আছে। তারপর গঙ্গার মাঝে আমরা চলে যাব, গঙ্গার মাঝে থ্রি পিস। হ্যাঁ, এই যে গঙ্গা থ্রি পিস গুলো আমাদের কাছে অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কল দিলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, টোটালি ইনটেক।
গঙ্গার ডিজাইন কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা হবে ইনটেক কাপড়ের মধ্যে ফ্রেশটা। হ্যাঁ, এই সেলার পিসটা, এই যে ওড়নার পিসটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা গঙ্গা দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার চমৎকার গঙ্গার থ্রি পিস,
এটা হচ্ছে থ্রি পিস। এই যে দেখেন মাথা নষ্ট হওয়ার মতো গঙ্গা, মাত্র 320 টাকায়,
কালামকারী বা গঙ্গা, অনেক সুন্দর একটা থ্রি পিস, 320 টাকা, 320 টাকা,
মাত্র 320 টাকায়। হ্যাঁ সরি, মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকা।
420 টাকা।
দেখেন এটা জমজম সহ সিল করা আছে, প্যাটেল জমজম, মাত্র 420 টাকায়। এই যে প্যান্টের কাপড়টা, এই যে হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না,
মাত্র 420 টাকায়, পাকা 5 হাতের নেওয়ার জন্য হবে।
420 টাকা।
এটার মাঝে আমার অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে কিন্তু ভিডিও কল দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা আরেকটা কালার এবং ডিজাইন দেখেন,
বাহ, একের সেই মাল।
যা দেখবেন তাই ভাই মাথা নষ্ট হবেন, কাপড়ের প্রেমে পড়ে যাবে ভাই এক কথায় বলতে গেলে। আমাদের কাছে সব পাইকারি, আমরা হোলসেলার, বুঝছেন? আমাদের কাছে সব পাইকারি পাবেন, সব পাইকারি
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র 420।
মাত্র 420 টাকায়। তারপর আমরা এটা একটা বিষয় যে আমাদের যারা হোলসেল নিতে চান, মানে পাইকারি ব্যবসা করতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নেওয়া লাগে। আমরা আগে 1020 টাকা অ্যাডভান্স নিতাম, এখন আমরা 510 টাকা দিলেই চলে আমাদের কাছে। এখন 510 টাকা দিলে আপনারা প্রায় আমাদের কাছ থেকে 1 লাখ টাকার মাল নিতে পারবেন। 1 লাখ টাকার কাপড় নিতে পারবেন মাত্র 510 টাকায়। যারা ঘরে বসে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর যারা 2 পিস, 1 পিস, 3 পিস 2000 1000 টাকার মাল নিতে চান তারা আপু কল দিবেন না। আমরা 2000 1000 টাকার মাল দিলে আমাদের কাছে সর্বনিম্ন 5000 টাকা। আর উপরে আপনি যত টাকার কাপড় নিতে পারেন, উপরে যত টাকার কাপড় আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
বুঝলাম।
এই যে দেখেন আরেকটা কাপড় দেখাইতে যাচ্ছি, জমজম এক গ্রেডের থ্রি পিস। এখন আপনাদেরকে একটা দেখাইছি না, এই যে থ্রি পিসটা দেখাইতে যাচ্ছি জমজম।
বাহ, জমজম এ গ্রেডের দুর্দান্ত একটা কালেকশন।
এই যে দেখেন এগুলো সব কালার এবং ডিজাইন, ভিডিওর মাঝে দেখান ভাই, এগুলো সব কালার এবং ডিজাইন।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওড়না হবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
ওড়নাটা হবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
নামাজি।
ভিউয়ার্স একটা কথা বলে, এখান থেকে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস বলেন, ওয়ান পিস বলেন, টু পিস বলেন, সব মিলিয়ে 5000 টাকা মাল আপনারা নিতে পারবেন।
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নেওয়া লাগবে, উপরে যত টাকার মাল নিতে পারেন। এবারে ভিডিও ভাই একদম কি বলবো, একদম সিক্রেট করে দিচ্ছি মালের মাঝে, একদম সিক্রেট। দেখেন
সুন্দর সুন্দর জমজমের ফ্রেশ থ্রি পিস।
হ্যাঁ, এই থ্রি পিস গুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 560 টাকায়, মাত্র 560 টাকায়।
560।
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটার বড়টা দেখলে ভাই যে কোনো লোকের মাথা নষ্ট হইব,
চমৎকার ওড়না, আসলে বহরে অনেক বড়।
একদম ধরতে পারতাছি না ভাই। মাত্র 560 টাকায়।
560 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার। আচ্ছা এটা দেখলে ভাই কাপড়টা প্রেমে কে না পড়বে আমার কাছে বলেন ভাই।
ওয়াও, লেমন কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু একের একটা ডিজাইন।
মাত্র 560 টাকায়, মাত্র 560 টাকায়।
560 টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা।
এই যে দেখেন এটা তো ওড়নাটা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে দেখেন
অনেক সুন্দর ওড়না,
এই যে ওড়নাটা
মাত্র
মাত্র 560 টাকায়।
560 টাকা। তো ভিউয়ার্স এখানে দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল, দেখানোর বাকি সব তো দেখানো সম্ভব না। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।